অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অভিজ্ঞতা না থাকলে অনেক সহজ কাজ কঠিন হয়ে যায়। তাই ঘরে বসে জিন্স প্যান্ট কমানোর এই অভিজ্ঞতা কখন কাজে লেগে যায় ঠিক নেই। এই কাজটি করার জন্য প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু মার্ক করে নিয়ে বাড়তি অংশটা কেটে ফেলে দিতে হবে। এরপর শক্ত দেখে একটা সুতো নিয়ে হাত সুই বা হ্যান্ড নিডলের সুতা ঢুকিয়ে আপনি লেগটা চাইলে এখানে অ্যাটাচ করে নিতে পারেন। বসিয়ে নেওয়ার পর পুরোটা আমরা হ্যান্ড নিডল বা হাত সুইয়ের মাধ্যমে সেলাই করব। দেখুন এই জায়গাটা একটু শক্ত, তাই এইভাবে দিচ্ছি। বাকি জায়গাটা আমরা একসাথে করব, ছোট ছোট করে পুরোটা সেলাই দিব যাতে আমাদের সেলাইটা অনেক টেকসই এবং মজবুত হয়। তাছাড়া বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি থেকে আমরা এক সুতা দূরে সেলাই দিব, ওয়ান এইট বা এক সুতা দূরে সেলাই দিব। কেননা পুরো সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নেব তখন যেন আমাদের বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়, তাহলে কেউ বুঝতে পারবে না আমরা জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। তাছাড়া এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন এবং অভিজ্ঞতা, কোনো টাকা খরচ করার প্রয়োজন নেই। শুধুমাত্র ঘরে বসে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে চাইলে আপনি খুব সহজে এই কাজটি করতে পারেন। এই কাজটি করা একদম সহজ, পূর্বের কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। শুধুমাত্র মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আপনি চাইলে খুব সহজে ঘরে বসে জিন্স প্যান্টটি কমিয়ে ফেলতে পারেন এবং টাকা এবং সময় দুটোই সেভ করতে পারেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখুন আমরা একদম মেশিনের মতো সেলাই হয়ে যাচ্ছে। আমরা আমাদের সেলাই করা শেষ, নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিচ্ছি যাতে খুলে না যায়। এখন দেখুন কত সুন্দরভাবে আমাদের সেলাইটি হয়েছে। এখন বাড়তি অংশটা থেকে যেন আঁশ বা সুতা বার হয়ে না আসে, আমরা নিডেলের সাহায্যে, হ্যান্ড নিডেলের সাহায্যে আমরা একদম ওভারলক মেশিনের মতো একটা সেলাই করে দিব। ওভারলক মেশিনের মতোই হবে। এটি করার নিয়ম হচ্ছে প্রথমে সুতা ঢুকিয়ে একবার পেঁচিয়ে নিন, এরপর সুতা বার করার সময় দুটো সুতার মাঝখান দুটো সুতার মাঝখানে নিডলটা বার করলেই ওভারলকের মতো একটা সেলাই হয়ে যাচ্ছে। দেখুন আমরা অর্ধেক করে দেখাচ্ছি, আপনারা বাকি অংশটা করবেন। দেখুন কত সুন্দরভাবে আমরা ওভারলকটা করলাম। এখন আমরা উল্টে নিব, উল্টে নিয়ে দেখব আমাদের কীরকম হয়েছে। দেখুন বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। দূর থেকে দেখলে কেউ বুঝতে পারবে না জিন্স প্যান্টের লম্বা যে কমানো হয়েছে। আপনারা চাইলে শুধুমাত্র ঘরে বসে হ্যান্ড নিডল বা হাসুইয়ের মাধ্যমে এই কাজটা খুব সহজে করতে পারেন, আমাদের ভিডিওতে দেখানো স্টেপগুলো ফলো করে।